আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছব Howrah Station. ভারতের বৃহত্তম এই রেল স্টেশন থেকে প্রতিদিন ছশোটি ট্রেন ছাড়ে। এর মধ্যে বহু ট্রেন দূরপাল্লার। মোট প্ল্যাটফর্ম সংখ্যা বাইশ। বর্তমানে পনেরো নম্বর প্ল্যাটফর্ম আর ষোলো নম্বর প্ল্যাটফর্মের মাঝে রয়েছে মেট্রো স্টেশন। এই মেট্রো ধরে সরাসরি চলে যাওয়া যায় শিয়ালদা স্টেশন। পনেরো নম্বর স্টেশনটির গায়েই রয়েছে এই এক্সিকিউটিভ লাউঞ্জ। এখানেই রয়েছে খুব সুন্দর খাওয়া দাওয়া এবং থাকার ব্যবস্থা। এর ঠিক বিপরীতেই রয়েছে ট্যাক্সি স্ট্যান্ড। এখানেই লাইন দিয়ে দাঁড়িয়ে যাত্রীরা নিজেদের অ্যাপ থেকে বুক করতে পারেন আপনাদের নিজ নিজ গন্তব্যস্থল। মোবাইলে আসা কোড নাম্বারটি যাত্রীসাথীর কাউন্টারে জানাতে হয়। দালাল চক্র এখনও আছে, এদের সাথে প্রায়ই বচসা বাঁধে নানান কারণে। গাড়ি বুক করতে কোনো রকম সমস্যা হলে যাত্রীসাথীর কর্মীরা যথেষ্ট সাহায্য করেন। তবে যাত্রীদের চাপের সময় তাদের মাথা ঠিক থাকে না, যা খুশি তাই বলে ফেলে।
বলছি আপনি ভিডিও করতে পারেন আর ওটা অ্যাপ ডাউনলোড করে এটা লাগাতে পারেন, যে লাগাতে তো পারি, বুক করেও তো আসি নিজে একা একা। এখানে যাবার মাঝখানে নাম্বার এন্ট্রি করতে হবে, এসব ঝামেলা কে জানে।
অন্যান্য সংস্থার তুলনায় যাত্রীসাথীর ভাড়া অনেক কম। আমরা Howrah Station থেকে সোদপুরের জন্য গাড়ি বুক করেছিলাম। আমাদের লেগেছিল চারশো ষোলো টাকা। দু বছর আগেও প্রিপেড ট্যাক্সিতে আমাদের সাড়ে পাঁচশো টাকার বেশি লাগত। Howrah Station থেকে সোদপুরের দূরত্ব কুড়ি কিলোমিটার, যেদিক দিয়েই যান না কেন। Howrah ব্রিজ জ্যাম থাকলে অনেক সময় সালকিয়া বালি ব্রিজ হয়ে দক্ষিণেশ্বর দিয়েও যাওয়া যায় ডানলপ হয়ে সোদপুর। তবে সবটাই নির্ভর করে গাড়ির ড্রাইভারের ওপর। আজ পঞ্চমীর দিন, সকাল এগারোটা। Kolkata র দুর্গাপুজো দেখতে দেখতে ফিরব বাড়ি। উনিশশো সাতাশ সালে প্রতিষ্ঠিত Howrah ব্রিজ আজকের রবীন্দ্র সেতু।
রবীন্দ্র সেতু পেরিয়েই পড়ে স্ট্র্যান্ড রোড। গঙ্গার ধার ধরে কুমোরটুলি থেকে একেবারে প্রিন্সেপ ঘাট পর্যন্ত অঞ্চলটি স্ট্র্যান্ড রোড নামে পরিচিত। আমরা বাঁদিকে স্ট্র্যান্ড রোড ধরলাম। Kolkata র গুদামখানা এই স্ট্র্যান্ড রোড অঞ্চল বা পোস্তা। সারা ভারত থেকে প্রতিদিন হাজার হাজার ট্রাক পণ্য ভর্তি হয়ে আসে এইখানেই, এই পোস্তা অঞ্চলে। আমরা ডান দিকে ঢুকে গেলাম। এই রাস্তাটা হলো কালীকৃষ্ণ ঠাকুর রোড। এই রাস্তায় সোজা চলে গেছে সেন্ট্রাল এভিনিউ। এই রাস্তায় সোজা গেলে সেন্ট্রাল এভিনিউ পড়বে। কালীকৃষ্ণ ঠাকুর রোড এসে পড়ল রবীন্দ্র সরণিতে। বাঁদিকে রবীন্দ্র সরণি হয়েই এবার আমরা চলতে থাকব। এই পথেই পড়বে ঘড়িওয়ালা মল্লিক বাড়ি, পাথুরিয়াঘাটা স্ট্রিটের মতো বিখ্যাত সব জায়গা। এখন Kolkata য় চলছে উৎসবের মরশুম। সারা Kolkata ঢেকে আছে বিজ্ঞাপনে। এই রাস্তা ধরেই সোজা চলে গেলে কুমোরটুলি, আর কুমোরটুলি ছাড়িয়ে আরও কিছুটা গেলেই পড়বে বাগবাজার।
সামনেই বেনিয়াটোলার মোড়, বাঁদিকে গেলে পড়বে আহিরিটোলা, সোজা গেলে কুমোরটুলি, ডান দিকে বিকেপাল এভিনিউ ধরে শোভাবাজার। এই হলো যতীন্দ্রমোহন এভিনিউয়ের ক্রসিং। শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে ধর্মতলা পর্যন্ত রাস্তাটি সেন্ট্রাল এভিনিউ নামে পরিচিত হলেও এই রাস্তাটি তিনটি ভাগে বিভক্ত। শ্যামবাজারের দিক থেকে প্রথমে পড়ে ভূপেন্দ্র বোস এভিনিউ, এরপর যতীন্দ্রমোহন এভিনিউ এবং শেষে চিত্তরঞ্জন এভিনিউ। মেট্রো রুটও চলেছে ঠিক এই রাস্তার নিচ দিয়েই। এই অঞ্চলটা গিরিশ পার্ক অঞ্চল। ডান দিকে দেখা যাচ্ছে শ্যামবাজার এভি স্কুলটি। এই হলো জগৎ মুখার্জি পার্ক। এখানে একটা বিখ্যাত পুজো হয়। বাঁদিকে রাস্তা ধরে সোজা চলে যাওয়া যায় কুমোরটুলি। বাঁদিকের এই রাস্তাটি চলে গেছে গিরিশ এভিনিউ হয়ে বাগবাজারের দিকে। এদিক দিয়েও চলে যাওয়া যায় বিটি রোড। আমরা অবশ্য যাচ্ছি শ্যামবাজার পাঁচমাথা হয়েই। হাতের বাঁদিকে দেখা যাচ্ছে মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজ। এই পথেই সোজা গেলে বেলগাছিয়া, আর হাতের ডান দিকে দুটো রাস্তা গেছে, একটা কলেজ স্ট্রিট এবং আরেকটা শিয়ালদার দিকে A P C road, Acharya Prafullachandra road. আমরা যাব ব্যারাকপুর ট্রাঙ্ক রোড বা বিটি রোড ধরে। বাঁদিকে এই হলো শ্যামবাজার বাটার মোড়, এখান থেকে চলে যাওয়া যায় বাগবাজার, বাগবাজার স্ট্রিট।
একসময় মারাঠাদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ব্রিটিশরা খুঁড়েছিল মারাঠা ডিচ। এখন আমরা পার হচ্ছি সেই মারাঠা খালটি। ডান দিকেই রয়েছে আরজিকর হসপিটাল যাওয়ার রাস্তা। আমাদের স্বাগত জানাচ্ছে হেমন্ত সেতু। তিন বছর বন্ধ ছিল এই পথে যাতায়াত। নতুন করে তৈরি হওয়া এই হেমন্ত সেতুটি অসাধারণ সুন্দর। এই হলো পাইকপাড়া বাস স্টপেজ। এখান থেকে ডান দিকে পাতিপুকুর আর লেকটাউন যাওয়ার রাস্তা রয়েছে। দমদম চিড়িয়া মোড়। এখান থেকেও দমদম স্টেশন হয়ে এয়ারপোর্ট যাওয়ার রাস্তা রয়েছে। সিথির মোড়।
Indian Statistical Institute, I S I. আমরা চলে এসেছি ডানলপ ব্রিজের কাছে। ছেলেবেলায় ডানলপ ব্রিজ বলতে একটা ব্রিজকেই বোঝাতো, সেটা ছিল রেল ব্রিজ। এখন ব্রিজের সংখ্যা চারটে। দক্ষিণেশ্বরের দিক থেকে যারা দমদমের দিকে যেতে চান, এই ব্রিজটি তাদের পক্ষে খুব ভালো। ডানলপের জ্যাম তারা সহজেই এড়াতে পারেন। এরপর রয়েছে আরও তিনটি ব্রিজ। প্রথমটি বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে, দ্বিতীয়টি সবচেয়ে পুরনো শিয়ালদহ ডানকুনি শাখার রেল ব্রিজ, এই শেষেরটি হল মেট্রো রেলের জন্য তৈরি ব্রিজ, দমদম থেকে দক্ষিণেশ্বর যাওয়ার রেল ব্রিজ। বাঁদিকে কামারহাটি মিউনিসিপ্যালিটি, নজরুল মঞ্চ। আমরা চলে এলাম সোদপুরের ট্রাফিক মোড়। পানিহাটি মিউনিসিপ্যালিটির অফিসটিও এই সোদপুর ট্রাফিক মোড়েই। ট্রাফিক মোড় থেকে ডান দিকের এই রাস্তাটি চলে গেছে সোদপুর স্টেশন হয়ে মধ্যমগ্রামের দিকে।
এই হলো সোদপুর ব্রিজ। উনিশশো তিরানব্বই সালে এই ব্রিজটির উদ্বোধন হয়। এই ব্রিজটির নাম যে আচার্য প্রফুল্লচন্দ্র সেতু, সেটা অনেকেই জানেন না। একশো বাহাত্তর বছরের পুরনো সোদপুর হাই স্কুল বাঁদিকেই লক্ষ্য করুন। এই স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো তিপ্পান্ন সালে। আমরা এখন ঠিক চলেছি সোদপুর স্টেশনের ওপর দিয়ে। আচার্য প্রফুল্লচন্দ্র সেতু পেরিয়ে এই সোজা রাস্তাটি চলে গেছে, তার নাম বারাসাত রোড। এখান থেকে মধ্যমগ্রামের দূরত্ব সাত কিলোমিটার, সেভেন। Howrah থেকে মধ্যমগ্রাম সরাসরি বাস সার্ভিসও আছে। এই হলো অমরাবতী এলাকা। প্রতি বছর পানিহাটির মেলাও বসে এই অমরাবতীর মাঠেই। সোদপুর অঞ্চলের আরেকটা বিখ্যাত এলাকা এইচবি টাউন। বাঁদিকে লক্ষ্য করুন পানিহাটি কলেজ, নীল রঙের বাড়িটি।